ভাই একটা লাইফ বয় সাবান দেই।
লাইফ বয় সাবান দাঁড়ান দিচ্ছি। ভাই এই নেন।
কয় টাকা ভাই?
ভাই পাঁচ টাকা দেন।
পাগল মাগল হয়ে গেছেন নাই? লাইফ বয় সাবান পাঁচ টাকা কি করে হয়?
ভাই আপনি পাগল হয়ে গেছেন নাকি? আমি আজ পাঁচ বছর ধরে পাঁচ টাকা করে বেচতেছি, আর আপনি আন্দাজে গুন্দাজে বকলিতে হবে না। এই পাঁচ বছরের মধ্যে সাবান কি একদিনও মাইকেছেন নাকি আজ প্রথম?
সাবান শিওর পাঁচ টাকা?
হ্যাঁ, আপনি জানেন না? এ ভাই আর একটু শুনি দাঁড়ান, সাবান আর একটা নিয়ে যান, একটা সাবান কিনলে আর একটা ফ্রি।
কীরকম হইল কিছুই তো বুঝতে পারতেছি না। একটা সাবান পাঁচ টাকা কিনলে আর একটা ফ্রি, দোকানদার পাগল হয়ে গেছে না আমারে পাগল মনে করলো? যাই হোক দিল তো দুটো। ভাইয়ের বিয়ে বিলে কথা, গাড়ি পছন্দ করে ভালোটাই নিতে হবে।
কি ভাই গাড়ি টাড়ি লাগবে নাকি?
হ্যাঁ এটা লাগবে। তা কোনটা কিরকম?
এটা দুই হাজার টাকা আর এটা হচ্ছে পঁচিশশো টাকা রাখা যাবে না। কোনটা নেবেন দেখেন।
দুই হাজার আর পঁচিশশো, তাহলে এইটাই নিবানে।
ওইটা নেবেন? তাহলে দুই হাজার টাকা জমা দেন আর এই নেন গাড়ি চাবি নিয়ে যান।
গাড়ির চাবি আমি কি করবো, ড্রাইভার কই?
ড্রাইভার কোনে পাবো? আপনার গাড়ি আপনি কাঁধে চালাবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার, আমরা ড্রাইভার কোনে পাবো?
ভাই আমার গাড়ি কি করে হয়, আমি তো গাড়ি ভাড়া নিতে আইছি।
আরে কোনতে পাগল হয়েছে এই যুগে, কেউ গাড়ি ভাড়া নেই? সবাই তো গাড়ি কিনে নিয়ে যায়, গাড়ি কেউ ভাড়া নেই?
কিনে নিয়ে যায় মানে বুঝলাম না ভাই আমি।
আরে ভাই এটা হচ্ছে বাংলাদেশ, এখানে দুই হাজার পঁচিশশো টাকায় আরো সুন্দর সুন্দর ভিআইপি ভিআইপি গাড়ি পাওয়া যায়। আপনি তো মনে হচ্ছে কিছু খাইয়ে টাইয়ে আইছেন।
ভাই আপনার কথা না আমার মাথার ভিতরে কিছু ঢুকতেছ না, মাথার ভিতরে গুলাই যাচ্ছে, শরীরটা কিরম একটা লাগতেছে। একটু বাড়ির দিকে যাই, পরে এসে নিবানে।
আচ্ছা ভাই পরে এসে নিয়ে যান, দরকার হলে পাঁচশো করে কম রাখবেন, ঠিক আছে?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না আমার সাথে কি হচ্ছে। হুটহাট করে সব জিনিসের দাম এরম কমে যাচ্ছে, ফ্রিতেও দিয়ে যাচ্ছে, কি দেখি বুঝলাম না তো। এইরকম তো না যে আমি বাংলাদেশের বাইরে, আমি তো বাংলাদেশের মধ্যেই আছি। এই যে গাছপালা সব বাংলাদেশের, তাও আমার সাথে এরম কেন হচ্ছে কিছুই তো বুঝলাম না। মাথা মাথা সব গুলাই যাবেন যে আমার কি হচ্ছে।
মনির, আমার আব্বা কয়েছে মোটর সাইকেল আর বেশি ঘোরাঘুরি করা লাগবে না, সামনের সপ্তাহে একটা হেলিকপ্টার কিনে দেবে না, কয়েছে উপর দিয়ে ঘুরে বেড়াবি, রাস্তায় আর লাভবি না।
শালার বাড়ি খাওয়ার চাইল নেই বলে হেলিকপ্টার কিনবে, কোনতে কি হচ্ছে? মাথায় তোমার কাজ করতেছ না কিছু, এরা সব কি পাগল হয়ে গেল?
এই শামিম এদিকে আয়।
কি আছে ভাই?
তুই এখন কি করতেছিস?
কিছু না ভাই, ঘুরে বেড়াচ্ছি।
বেকার আর কতদিন ঘুরবি? চাকরি করবি একটা?
কিসের চাকরি?
কি চাকরি করবি তুই ক? পুলিশ, আর্মি, বিডিআর, পাইলটও হতে পারবি। কি চাকরি করবি তাই ক।
এই চাকরি করবো তা আমার কাছে তো এত টাকা নেই।
আরে টাকা লাগবে না, উল্টো তোরা টাকা দেবো। কয় টাকা লাগবে? দশ লাখ, বিশ লাখ টাকা দিয়ে দেবো, চাকরিও দিয়ে দিব। চাকরি করবি?
কি আবাল তাবাল বলতেছেন আপনি? আপনিও কি কিছু খাওয়া ধরেছেন?
আবাল তাবাল না, এখন তো ডিজিটাল বাংলাদেশ। তুই কোন দেশে থাকিস জানিস না? এখন চাকরির সাথে সাথে টাকাও দিচ্ছে।
চাকরির সাথে টাকাও দিচ্ছে, কি আবাল তাবাল বকতেছেন, আমার তো মাথায় ঢুকতেছ না কিছু।
আরে আবাল তাবাল না, তুই যদি পুলিশের চাকরি করিস তোরা ওসি না ডিসি বানাই দিচ্ছি, সাথে আরো ত্রিশ লাখ টাকাও দিয়ে দেবো।
ওসি ডিসি হয়ে যাব, আরো তিরিশ লাখ টাকা দেবে আমার? এই দিয়ে কি করে সম্ভব ভাই?
আরে পাগল, আমাদের দেশ এখন ডিজিটাল হয়ে গেছে, আমরা এখন আমেরিকার উপরে উঠে গেছি।
না ভাই, আপনার কথার ভিতরে কোনো রং আছে, আমি এসব চাকরি বাকরি করবো না, আপনি থাকেন, আপনি আমার টাকা মেরে দেওয়ার লাইন করতেছেন।
এই তোদের মতো ছেলে পেলে এখনো বেকার থাকবি, আমি এখন প্লেন চালাই, পাইলট।
পাইলট? মাঠে ধান কাটতে কাটতে পাশার চামড়া আর উঠে যাইতো, ও বলে এখন পাইলট। এক কলম লেখাপড়াও জানে না, ও পাইলট হলো কিরম করে? কি হচ্ছে আমার সাথে, আমি তো কিছু বুঝলাম না। আমি ঘুরতে ঘুরতে মাথা আলাচল হয়ে গেল। যাই দেই ভাবির দোকান থেকে কিছু খাইয়ে আসি, খিদেও লেগেছে। কি খাওয়া যায়, কাছে তো বেশি টাকা নেই, একটা বাজাই খাই।
কিরে জিনিস ধরে টানাটানি করতেছিস কেন? তুই কি কিছু খাবি?
খাবো রে ভাই, তাতে কাছে টাকা নেই।
টাকা কি করবি তুই? তো যা ভালো লাগে তুই তাই খা, বিল সব আমি দিবানে।
তুই বিল দিবি?
হ্যাঁ আমি দিবানে, তুই খা।
তাহলে কিপ্টির ঘরের কিপ্টি এক টাকা পকেটতে বেরোয় না, ও আমার খাতি করছে, ভূগোল পড়াচ্ছে নাকি?
বয় বসে খা, কি খাবি তুই?
তুই শিওর বিল দিবিন তো?
বিল আমি দিবানে, তো যা ভালো লাগে যা মন চাই তাই খা তুই।
তাহলে একটা রুটি খাই, খিদেও লেগেছে, রুটি খাওয়া ভালো। এই রুটি খাবো। করছি ভাই, এটা একটা রুটি তো বিশ টাকা করে, তা বিশ টাকা আপনি আমারে খাওয়াবেন কি করে?
কি বক দিছিস? এক প্যাকেট রুটি বিশ টাকা। কোন দেশে থাকিস তুই? দশটা রুটি দুই টাকা, আর দশটা রুটি খালি আরো দুটো রুটি ফ্রি।
দশটা রুটি দুই টাকা, আবার দশটা রুটি নিলে আরো দুটো ফ্রি। কিছু খাইয়ে আইসিস তুই নাকি?
কি খাবো আমি? তুই কা তুই কিছু খাই আইছিস কিনা? এখন ডিজিটাল বাংলাদেশ, তুই কয় যুগ ধরে দোকানপাটে আসিস না? আজ এগারো বারো বছর ধরে এই দশ প্যাকেট রুটি দুই টাকা করে বেচতেছে। আর এখন অত কথা না কয়ে তো যা যা ভালো লাগে খা, আর যদি বাড়ির জন্য কিছু নিয়ে যেতে চাস তাও নিয়ে যা।
এরপরে আমার আবার ভাষা দেবেন না তো? যা হয় হোক, দেশে আগে খাইয়ে নি, তারপর অন্য কথা। যাক, খিদের চোটে রুটি তো খেলাম, আর এই আমারে খাওয়াচ্ছে কি ভাবা যায়? যাক, একটু মন দিয়ে খাই। কিরকম হইল? আমি তাহলে এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিলাম। তাই তো কই, বাংলাদেশের এইরকম উন্নতি কি করে সম্ভব?